মাকড়সা খেয়ে এরকম করে দিছিল, উপর থেকেও দেয়নি করে। আর বৃষ্টিটা হওয়ার সাথে সাথে বুঝছেন, একদিন এই ধরনের গাছ কতটা জমিয়ে দেখা যায় রে ভাই। একটা বৃষ্টি হইলে পারেই কোনো কথা নাই, ডাইরেক্ট দিয়ে দিবেন একবারে ওই ছোটো ছোটো ডালগুলো ভাঙ্গে। আর ও কি হয়ে গেছে গা।
এত গাছ হবো ভাই, বড় ভাই, জোয়ার যে ঠিকতেছে না।
আর কি আবার কোন জোয়ার টিকবো, একটু ই দিয়ে দিন, মাটিতে বীজের দিয়ে দিন। এরপরে না সারে যখন ডোজ করবেন না, আপনার মাটিতে আপনার ই কয় শতাংশ বয় নে?
এই দিন বাড়ি 9 শতাংশ।
কি 9 শতাংশ?
কি কি শতাংশ? 9 ভাগ জমি।
9 পাখি না, 9 পাখিতে আপনার 10ই ধরেন, 10 ধরলে পরে 5 লিটার পিজিআর দিবেন।
কোনটা খাতা কোটি জমি কি সার রাতে বানজাই দিব?
পুরোজিম সাড়ে হাতে বানজাই ডাইরেক্ট। আর বিঙ্গোটা দিবেন আপনার হলো ই কতটুকু করেছেন, গাছ কত হবো?
2200।
2200, 2200 প্রতি
2200 বলে 3600 গাছ সবই এই মডেলই।
3600 না?
আচ্ছা এটা ঠিক করে দিন আগে, এটা ঠিক করুন।
কোনটা এটা? দেখি শুরু থেকে আবার
না, কয়েকদিন ধরে
কয়েকদিন ধরে এরকম হইতেছে। এরকম গাছ কয়টা আছে?
1-200।
ইউরিয়া দিছিলেন কিছুটা?
ইউরিয়া তিনটা বাঞ্জা সমান সমান দিছি,
সমান সমান দিছিলেন। এরকম যে গাছগুলো না, এই গাছগুলোর মধ্যে হালকা একটু করে ইউরিয়া এরই মধ্যে দিয়ে দিয়েছে।
ঘুরায় খালি।
হ্যাঁ,
ইউরিয়া কম হয়েছে দেখে বলো
কারণ ইউরিয়া কম থাকলে এরকম হয়, দুইটা কারণে হয়, ঠিক আছে? একটা হলো ইউরিয়া কম থাকলে এরকম হয়।
ভাই, আমি একবার এনে সার দিছি। হ্যাঁ, আমি হলো 3 বস্তা সার দিছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম
3 বস্তা সার দিছি, আধা বস্তা হইলো কি, এক বস্তা পটাশ, এক বস্তা মাইডা, বাংলা 2500 টাকা দাম, এক বস্তা ইউরিয়া, কি এক বস্তা বলে 20 কেজি ইউরিয়া।
হ্যাঁ হুম হুম
আর হলো যে বাংলা ডিএবি আছে না, এটা 2000 টাকা, এই আর একটা বাংলা ডিএবি, বাংলা ডিএবি একটা দেয় নাই, অর্ধেক দিছি, 3 বস্তা।
হুম। এখন ওইটা দিচ্ছেন ঠিক আছে। এই যে মাসুদ ভাই, এই যে গাছটা না, না ওইটা ঠিক আছে, এই যে এরকম যেগুলো আছে না, এই হলদে ভাবটা, এর আগে একটু ইউরিয়া দিয়ে দিন।
ওটা যাতো না, হ্যাঁ খালি ইউরিয়া গোড়ায়
হ্যাঁ, কারণ অনেক সময় নাইট্রোজেনের অভাবের কারণে বা ইউরিয়ার যেইটা, এটা অভাবের কারণে এরকম হয়। দুই একটা গাছ এরকম দেখা যায় এটা দেওয়ার পরেও মোটামুটি ঠিক আসে কতটা, কিন্তু আবার যদি তারপরে না হয়, তারপর দেখবেন যে যদি এই যে হালকা একটু চক্কর চক্কর থাকে না, সেটা তো ভাইরাস বুঝবেনই।
তাহলে
ভাইরাস থাকলে তাহলে মনে করেন যে পরে কপার গ্রুপের একটা কিছু দেওয়া, কিন্তু এখন না, এখন হুম
কভার বাডি বেড আর হলো কনফিডো 3 দিন আগে দিছি।
হুম। আর এখনই করবেন না, এখন হলো একতারা দেওয়ার দরকার নাই, কনফিডর দেওয়া দরকার নাই, ঠিক আছে? একটা ডোজ যেহেতু পেঁপে আসতে ইয়া মোটামুটি যে ছিদ্র করতেছে, দুই একটা আসতেছে, ঠিক আছে? আপনি ওটাই করবেন। এই যে ভালো একটু মনে হয় যে ছিদ্র দুই একটা করতেছে, যে এরকম শুরু থেকে যদি ছিদ্র করে দেয়, ঠিক আছে?
ভাই কি টিকা নিকা পাগল নিয়ে আমি বড় পিপি কোনে।
পিভি জেডিয়া বডি শেষে মনে করেন ধরে রাখা হবে না।
পেট বড় হইলে না, পেট বড় হইলে বড় বড় হানাল খাইব।
<laughs> ঠিক আছে, এটা মনে করেন যে এমনি গাছের অবস্থা খুবই ভালো।